আমরা যারা বই নিয়ে চর্চা করি বা বইপ্রেমী যারা আছি, তারা অনেকেই সাবিত্রী লাইব্রেরির কথা শুনেছি। সাবিত্রী লাইব্রেরি ছিল যেখানটা, সেটা ওয়েলিংটন ওয়েলিংটন স্ট্রিটের কাছে। কিন্তু সাবিত্রী লাইব্রেরিটা যে বাড়িতে অবস্থিত সেই বাড়িটির নাম কি আপনারা জানেন? আমি বলছি, সেই বাড়িটির নাম বা যে রাস্তাটায় এই বাড়িটি ছিল সেটা হলো অক্রুর দত্তের লেন। এই অক্রুর দত্ত কে ছিলেন? এই অক্রুর দত্ত ছিলেন কোম্পানির আমলের কমার্শিয়েট বিভাগে কাজ করে তিনি বিখ্যাত হন। জাহাজের কোম্পানিতে কাজ করতেন, তাই জাহাজের মাল সরবরাহ ও জাহাজের কারবারি তে কারবারি ছিলেন, তাই ওই কাজেই তিনি বিখ্যাত হন। এবং বীরভূম যুদ্ধে তিনি ইংরেজদেরকে অনেকটাই সাহায্য করেছিলেন। আঠেরোশো নয় সালে তিনি পরলোক গমন করেন। পরবর্তীকালে এই অক্রুর দত্তের বাড়িতেই সাবিত্রী লাইব্রেরি খোলা হয়। এই অক্রুর দত্তের লেন থেকে আমার ভিডিও কারা কারা দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর কলকাতার রাস্তাঘাটের ইতিহাস নিয়ে জানতে হলে ফলো করবেন Somachar Dorshon ইউটিউব এবং ফেসবুকে। ধন্যবাদ।